হ্যালো এভরিওয়ান, তো এখানে যেটা হচ্ছে সেটা হলো মানে আমাদের দিদনের জন্মদিন, তো সো সেই জন্য একটা সারপ্রাইজ পার্টি আয়োজন করা হয়েছে। সো সেটি অ্যারেঞ্জমেন্ট সব চলছে। এই যে একজন বেলুনকে ফোলাচ্ছে, ওটা বুনু, আর এখানে ভাই ফোলাচ্ছে বেলুন। So here's our balloons. তারপর ভালো করে দেখো। হ্যাঁ, আমি কিছু করছি না, কারণ আমার বেলুন দেখে প্রচন্ড ভালো লাগে। বুড়ো, তুই কি করছিস এভাবে বসে বসে?
এত বড় বড় ফুলাইস আর বেলুন সরা ওখান থেকে।
ওই যে।
ওই দিদি।
তো এতগুলো বেলুনের মাঝখানে বেলুনে ভয় পাওয়া মানুষ আমি। ওই যে বন্ধ কর। সো এখানে বেলুনের ডেকোরেশনের বন্দোবস্ত স্টার্ট হয়ে গেছে। ভাই এখানে করছে দুটো দুটো করে নাকি?
হ্যাঁ, তাহলে বেলুনটা বেশি হবে।
আচ্ছা,
মানে কম আনা হয়েছে, মানে আমরা ভাবতে পারিনি যে এত কিছু প্ল্যানিং শুরু হয়ে যাবে। তো যাই হোক, কম আনা হয়েছে, তো আমি কম ভাবে করবো। আর কেক কেটে তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে?
তো এখানে আমাদের ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। তো এগুলো এখানে আনা হয়েছে, এরপরে লাগানো স্টার্ট হবে। এই যে ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে কিছু কিছু করে, অল্প অল্প করে। ঠাকুররা সবাই ঘুমে এখন ব্যস্ত, ঘুমাচ্ছে। ভাই বোনরা গেমে ব্যস্ত।
পড়ে গেল।
হ্যাঁ,
বাড়িতে গেলাম, পড়ে গেল।
ফুদাও ফুদাও।
Happy birthday to you, Shivani Devi. Happy birthday, dear Shivani Devi.
ভাই কেক কাটো, দিদন কেক কাটো।
কাটো, ধর ধর, হাত ধর।
হ্যাঁ, হাত ধর, হাত ধর, হাত ধর ভাই, হাত ধর।
ধর না, Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you,
Shivani Devi.
ইয়ে!
মা অতিরিক্ত কিন্তু
না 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 না, এটা খাও, কেক কার কামড় দেওয়া খাই নে।